হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আমি চিকেন দিয়ে সবজি খিচুড়ি রান্না করব। তো আশা করছি সবার কাছে ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে খিচুড়িটি রান্না করি। তো প্রথমে আমি চিকেনগুলোকে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। তো ভুনা খিচুড়ির মধ্যে ছোট ছোট পিস করে কেটে নিলেই ভালো হয়। তো এখানে আমি হচ্ছে বাঁধাকপি নিয়েছি, টমেটো নিয়েছি, পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিয়েছি, আর এখানে হচ্ছে সিম, ফুলকপি, গাজর, আলু, তো এগুলোকে কেটে ধুয়ে নিয়েছি। তো এখানে আদা রসুন আর গরম মশলা। তো এখানে আমি হচ্ছে ভাতের চাউল নিয়েছি, 2.5 পট ভাতের চাউল নিয়েছি আর 1.5 পট হচ্ছে মসুর ডাল নিয়েছি। তো দুইটাকে মিক্সড করে ধুয়ে নিয়েছি ভালোভাবে।
তো এখন আমি খিচুড়িটি রান্না করে নেব। তো প্রথমে একটি কড়াই বসিয়ে গরম করে নিয়েছি। তো এর মধ্যে তেল দিয়ে এই তো আলুগুলো দিয়ে দিয়েছি। তো আমি খিচুড়ি রান্না করার জন্য আমি আলুগুলোকে আগে ভেজে নেব। তো আলুর মধ্যে আমি 1 চিমটি পরিমাণ লবণ আর 1 চিমটি পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। তো এগুলো দিয়ে এখন আমি ভেজে নেব। তো এই তো অনেকটাই বাদামি কালার হয়ে গিয়েছে। তো বাদামি কালার করে আমি ভেজে নেব এখন। এই তো আমার আলু ভাজা হয়ে গিয়েছে। তো এখন আমি একটি চুলায় বড় পাতিল বসিয়ে দিয়ে গরম করে নিয়েছি। তো এখানে আমি 1 কাপ পরিমাণ তেল দিয়ে এই তো এর মধ্যে গরম মশলা দিয়ে দিয়েছি। তো এখানে আমি 3 থেকে 4টি তেজপাতা দিয়েছি, 6 থেকে 7টি এলাচ আর 4 থেকে 5টি দারচিনি, 6 থেকে 7টি গোলমরিচ দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। তো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। তো এর মধ্যে আমি এখন 1 কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিলাম। তো এই পেঁয়াজগুলোকে আমি এখন হালকা বাদামি কালার করে ভেজে নেব। এই তো আমার ভাজা হয়ে গিয়েছে। তো এর মধ্যে আমি 1.5 চামচ রসুন বাটা আর 1.5 চামচ আদা বাটা দিয়ে দিলাম। তো এই মশলাগুলোকে এখন তেলের মধ্যে অনেকক্ষণ ভেজে নেব যেন মশলাগুলোর কাঁচা গন্ধ না থাকে। তো এইখানে আমি হচ্ছে 3 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ ধনিয়া গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া, 1.5 চামচ লবণ, 1 চামচ জিরা গুঁড়া নিয়েছি।
তো এই সব মশলাগুলো এখন দিয়ে দিলাম। তো এগুলো কষানোর জন্য এখন হালকা পানি আমি অ্যাড করব। তো পানি অ্যাড করে এই মশলাগুলোকে আমি ভালোভাবে কষিয়ে নিব। এই তো এখানে পানি অ্যাড করেছি মশলাটাকে কষানোর জন্য।
তো এখানে আমার মশলাগুলো কষানো হয়ে গিয়েছে। তো এর মধ্যে আমি ধুয়ে রাখা চিকেনগুলো দিয়ে দিলাম। তো মশলার সাথে এখন চিকেনগুলো আমি ভালোভাবে মিশিয়ে নিব। তো চিকেনগুলোকে এখন হালকা পরিমাণ পানি দিয়ে এখন একটু কষিয়ে নিব।
এই তো আমার মাংসটা অনেকটাই কষানো হয়ে গিয়েছে, 60%-এর মতো সিদ্ধ হয়ে গিয়েছে। তো এর মধ্যে ধুয়ে রাখা সবজিগুলো দিয়ে দিব। তো এখন মশলার সাথে মাংসের সাথে ভালোভাবে সবজিগুলোকে মিক্সড করে 6 থেকে 7 মিনিটের জন্য কষিয়ে নেব সেদ্ধ হওয়ার জন্য। তো এখন আমি ঢেকে দিব।
6 থেকে 7 মিনিট পর ফিরে এলাম। তো সবজিগুলো অনেকটাই আমার কষানো হয়ে গিয়েছে। তো এর মধ্যে আমি ধুয়ে রাখা চালগুলো দিয়ে দিলাম।
তো চালগুলোকে সবজির সাথে মিশিয়ে নিয়ে আমি অনেকক্ষণ এগুলোর সাথে কষিয়ে নেব।
এই তো আমার কষানো হয়ে গিয়েছে। তো এখানে আমি 5 পট পানি দিয়ে এখন মিশিয়ে নেব।
তো এখন একে একে আমি সেই ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম, কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম, আর 6 থেকে 7টি কাঁচামরিচ দিয়ে দিলাম। তো এইগুলোকে এখন ভালোভাবে মিশিয়ে নিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য চুলার আঁচ বাড়িয়ে দিয়ে এখন আমি রান্না করে নেব। এই তো 10 থেকে 15 মিনিট পর ফিরে এলাম। তো দেখতে পাচ্ছেন পানিটা অনেকটাই শুকিয়ে গিয়েছে। তো এই মুহূর্তে একবার নেড়ে দিব। তো এই মুহূর্তে এখন আমি 6 থেকে 7 মিনিটের জন্য চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে ঢেকে দিয়ে রান্না করে নেব। এই তো 6 থেকে 7 মিনিট পর ফিরে এলাম। দেখতে পাচ্ছেন পানিটা যতটুকু ছিল সবটুকুই শুকিয়ে গিয়েছে। তো এখন আমি দমে বসিয়ে দিয়েছি। এই তো দেখতেই পাচ্ছেন
একটি তাওয়ার উপর বসিয়ে দিয়ে চুলার আঁচ একদম লোতে রেখে তো 5 থেকে 6 মিনিটের জন্য ঢেকে রেখে দিয়েছিলাম। তো এই তো 5 থেকে 6 মিনিট পর ফিরে এলাম। তো যতটুকু পানি ছিল সবটুকু শুকিয়ে গিয়েছে। তো খিচুড়িটা আমার রান্না হয়ে গিয়েছে। তো সবজি খিচুড়ি বেশিরভাগ দেখা যায় একটু মাখা মাখা হলে ভালো হয়, ঝরঝরে হলে দেখা যায় তেমন খেতে ভালো লাগে না, যেহেতু সবজি খিচুড়ি। তো আমার সবজি খিচুড়িটা যেমনটা চেয়েছিলাম তেমনটাই হয়েছে। তো খিচুড়ি এই তো ফাইনাল লুক। তো আশা করছি আমার আজকের রেসিপিটি সবার কাছে ভালো লাগবে। তো সম্পূর্ণ ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো নতুন আরেকটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।